চট্টগ্রামে কাল শুরু হচ্ছে মেয়র সিজেএফআরএ ফুটসাল টুর্নামেন্ট। এই উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে জানানো হয়, চট্টগ্রাম জেলা রেফারিজ ফুটবল অ্যাসোসিয়েশনের উদ্যোগে ও সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের পৃষ্ঠপোষকতায় টুর্নামেন্টে মোট আটটি দল অংশ নিচ্ছে।
ফুটবল হচ্ছে স্থানওয়ারি খেলা, রাইট উইং, লেফট উইং, হ্যাঁ, ডিফেন্ডার বা ফরওয়ার্ডে যার যার এরিয়া ভাগ করা আছে, কিন্তু রেফারির কিন্তু পুরো মাঠ, মানে বাইশ জনে জায়গা ফিক্সড করা আছে, কিন্তু রেফারির কোনো ফিক্সড জায়গা নেই। তার মানে হচ্ছে যে রেফারিকে কিন্তু অনেক বেশি ফিটনেসের রাখতে হয়, অনেক বেশি খেলোয়াড়দের চাইতেও দৌড়াইতে হয়। তো সেই জন্যে যাতে করে ফিটনেসটা থাকে, কিছুদিন পর পরই আমরা কিন্তু এই ইভেন্টটা আয়োজন করছি, ছোট হোক বড় হোক, বিভিন্ন কলেবরে কিন্তু আমরা অলরেডি বিভিন্ন ধরনের ইভেন্ট আয়োজন করেছি।
দুই দিনব্যাপী নকআউট পদ্ধতির এই টুর্নামেন্টের সবগুলো খেলা সিজেকেএস প্রশিক্ষণ মাঠে অনুষ্ঠিত হবে।
রেফারিরা তো সবসময় মাঠ পরিচালনা করে, তো তাদের ফিজিক্যাল ফিটনেস যদি ভালো থাকে তাহলে ম্যাচের রেজাল্ট কিন্তু অনেকাংশে সূক্ষ্মভাবে দেওয়া সম্ভব হয়। কারণ আমি দেখেছি যে ইন্টারন্যাশনাল ম্যাচগুলোতে একজন ফুটবলারের যেটুকু দৌড়ায় তার চেয়ে অনেক বেশি পরিশ্রম করতে হয় একজন কি রেফারিকে। রেফারির ফিটনেস যদি ভালো না থাকে তাহলে আসলে সে তো মানে ইনস অ্যান্ড আউট যেটা খুঁটিনাটি বিষয়গুলো এগুলো বের করতে পারবে না। তো অনেক সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসের কারণে অনেক ধরনের সমস্যা তৈরি হয়। তো রেফারিদের ফিটনেসের ক্ষেত্রে এটা এই টুর্নামেন্টটা বিরাট ভূমিকা রাখবে বলে আমি মনে করি।
কাল সকাল নয়টায় উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে কুমিল্লা ও খাগড়াছড়ি জেলা ফুটবল রেফারিজ দল। Tajul Islam, N Sports.